প্রভাত বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সাথে দিনটা শুরু করছি। সকালবেলা ভাবছি শাড়ি নিয়ে কেন বসে রয়েছি, কোথায় যাচ্ছি সব তোমাদেরকে বলবো, সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকো। চলো রেডি হয়ে গেছি, সিম্পল সাজ দিচ্ছি সকালবেলা। যেহেতু আমার সঙ্গে যাচ্ছে মেয়ে আছে, তাকে আমার রেডি করতে হবে। তা ওকে সকালবেলা ঘুম থেকে তুলে চান টান করিয়ে খাইয়ে নিয়েছি, খাইয়ে নিয়ে ফ্রেশ করে রেডি হয়ে ওকে রেডি করিয়ে বাবার কাছে দিয়ে এসে আমি দেখো একদম রেডি হয়ে গেছি। যেহেতু বাচ্চা সঙ্গে করে নিয়ে যাব, ওই শাড়ি যত হালকা পাওয়া যায় ততই সুবিধা হয়, নাহলে খুব অসুবিধা হয়। তা দেখো মেয়ে আমার রেডি হয়ে গেছে, ও তোমাদের এখন একটু পোজ দিয়ে দেখিয়ে দেবে যে কেমন লাগছে, তোমরা একটু জানাও মেয়েকে। ওকে যখনই রেডি করে ক্যামেরা অন করে দাঁড় করিয়ে দেবো, ও একদম রেডি হয়ে দেখিয়ে দেয় যে কেমন লাগছে ওকে। দেখো ও তোমাদের ক্যামেরার দিকে তাকিয়ে আছে, জিজ্ঞেস করছে কেমন লাগছে। আমার মেয়ে খুব খুশি, কোথাও বেরোতে যাওয়া মানে হচ্ছে ওর আনন্দের শেষ থাকে না, ও বুঝতে পারে যে ও ঘুরতে যাচ্ছে। দেখো একদম রেডি হয়েও ক্যামেরার দিকে তাকিয়ে বলে যাচ্ছে যে কেমন হয়েছে ওকে, কেমন লাগছে দেখতে। মা আমি আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে পড়েছি। আমরা তিনজনে যাচ্ছি, একটু ডাক্তারখানায় যাচ্ছি। আমি তোমাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে যে আমার গলব্লাডার স্টোন ধরা পড়েছে, তা ওটা কীরকম অবস্থায় আছে না নেই সেটা দেখার জন্য। দেখো আমি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, ব্যাগটা ওর খুব পছন্দ হয়, ব্যাগটাকে নিলেই ও নিয়ে মানে ও নেবে এরকমভাবে চিৎকার করতে থাকে যে ওই নেবে ব্যাগটা। তো ও নিয়ে খুব খুশি আনন্দে দেখো তোমাদেরকে দেখে যাচ্ছে। আর এত আনন্দ হচ্ছে, এত আনন্দ যে ঘুরতে যাওয়া মানে ওর কাছে যেন একটা বিশাল ব্যাপার, ঘরের মধ্যে সারাদিন থাকে, তো এই জন্য ঘুরতে যাওয়া ওর কাছে একটা বিশাল ব্যাপার হয়ে যায়। আর ছোটো বাচ্চা ঘুরতে গেলে খুব খুশি হয়। তা চলো আমি চলে এসেছি, এখানে এসেছি বাগবাজার মঠে। এখানে আমি সোনোগ্রাফি করব, যে তোমাদের বললাম আমি সোনোগ্রাফি করবো, কীরকম অবস্থা আছে দেখার জন্য। তা এখানে ঢুকে আগে সোনোগ্রাফি রুমে যাবো, ওখানে গিয়ে কাজটা করিয়ে নিই। তা ডাক্তার দেখানো হয়ে গেছে, সোনোগ্রাফি করেছি, আমার একদম ওকে আছে। সুখবরটা তোমাদের দিতে চাই, একদম ওকে আছে, কোনো পাথর নেই। তো এখানে কিছু মানুষ আছে যারা ওকে খুব ভালোবাসে, আর ও দেখো ওদের সাথে একদম মিশে গেছে। তখন আর ওকে আমাকে দরকার লাগেনি, ওদের সাথেই খুব আনন্দে রয়েছে। তো ওকে খাইয়ে নিয়ে ঝটপট বেরিয়ে পড়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আমি আমার কোলেই ঘুমিয়ে পড়েছিল। তা ওখান থেকে বেরিয়ে এসে আমরা এসেছি বালিঘাটে।
ফ্যামিলি রেস্টুরেন্টে। এটা হচ্ছে বালিঘাটের ব্রিজের তলায় the tasty নতুন রেস্টুরেন্ট। দুর্দান্ত দুর্দান্ত খাবার দাবার, আর একদম ইনস্ট্যান্ট তোমাকে বানিয়ে দিয়ে দেবে তোমাদের, এবং পার্সেলও করে দেবে। প্লাস তোমরা ফোন করলে সেটাও তোমাদের ডোর টু ডোর পৌঁছে যাবে। তো খুব সুন্দর খাওয়া দাওয়া এখানে। আমি যখনই বালিঘাটের দিকে আসি আমি এই রেস্টুরেন্টে খেতে আসি। হেভি সুন্দর খাওয়া দাওয়া এবং খুব সুস্বাদু খাওয়া, কোনো এমন কিছু করে না যে খেয়ে কষ্ট হবে, খুব ভালো লাগে খেতে। তো চলো এখানে খেয়ে দিয়ে ঝটপট বেরিয়ে পড়বো। মেয়েটা কোলে ঘুমিয়ে পড়েছে, মানে ওকে বাড়ি গিয়ে আবার খাওয়াতে হবে। অনেকটাই দেরি হয়ে গেছিলো, বিকেল হয়ে গেছিলো। তো তোমাদেরকে একবার পুরো রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখিয়ে নিই। এখানে তোমরা অবশ্যই একবার আসো, বালিঘাটের ব্রিজের তলায় the tasty restaurant, দুর্দান্ত ফ্যামিলি রেস্টুরেন্ট, দুর্দান্ত খাবার দাবার ইনস্ট্যান্ট বানিয়ে দেয়। এখানে আসলে আমি কোনো রেস্টুরেন্টে গেলে দুপুরবেলা হলে ভাতটা খাই, কিন্তু এখানে আসলে খুব একটা ভাত খাই না, আমার অন্য কিছু খেতে খুব ভালো লাগে, যেমন বাটার নান আর চিকেন কষা নিয়েছিলাম। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়ছি। অনেকটাই লেট হয়ে গেছে, মেয়ের খাওয়ার এবং ঘুমাবার টাইমটা, ঘুমিয়ে পড়েছিল, কোলে উঠে পড়েছে। বাড়ি গিয়ে ওকে খাইয়ে টাইয়ে ফ্রেশ করে খাইয়ে নেবো। তো আমরা বেরিয়ে পড়েছি সোজা বাড়ির পথে। তাই চলো আজকের ভিডিওটা এই অবধি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। টাটা।